আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আজকে আরও একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকে একদম সকাল সকাল আপনাদের মাঝে চলে এলাম। এখানে হচ্ছে আমি সকালে নাস্তার জন্য খোলা জালি পিঠা বানিয়ে নিচ্ছি। এই খোলা জালি পিঠাটা একদম শর্টকাটে বানানো হয়ে যায়, সেজন্য আর কি আমি বেশিরভাগই হচ্ছে খোলা জালি পিঠাটাই বানিয়ে থাকি সকালের নাস্তা হিসেবে। তো আজকে হচ্ছে দুইটা ডিম দিয়ে খোলা জালি পিঠা বানাচ্ছি। বাচ্চারা এখন আর এই খোলা জালি পিঠাটা তেমন একটা খেতে চায় না, তারপরে হচ্ছে শর্টকাটের জন্য আর কি খোলা জালি পিঠাটাই বানিয়ে থাকি। আর এই পিঠাগুলো হচ্ছে গরম গরম চা দিয়ে খেতে খুবই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদম খেতে ভালো লাগে না। তো খোলা জালি পিঠা বানানো হয়ে গেলে ছোট ছেলে স্কুলে নেওয়ার জন্য টিফিন বানিয়ে নিব। আজকে হচ্ছে ওকে টিফিন দিব ব্রেড দিয়ে ডিম দিয়ে ভেজে আর কি দিয়ে দিব। ইদানিং দেখতেছি এভাবে ব্রেড ডিম দিয়ে ভেজে দিলে ও খুব সহজে খেয়ে নেয়, ওর কাছে খেতে ভালো লাগে। তা আমি হচ্ছে ডিমের মধ্যে হালকা একটু চিনি আর গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে ব্রেড এভাবে চুবিয়ে ভেজে নিই তেলের মধ্যে। সামান্য একটু লবণও দিয়ে দিই, খেতে ভালো লাগে। লবণটা পরিমাণে একদম কমই দিই, বেশি দিই না, বেশি দিলে খেতে ভালো লাগে না। তো এই তো আমার ব্রেডগুলা ভাজা হয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে চা দিয়ে খোলা জালি পিঠা খেয়ে নেব। আর এরপরে হচ্ছে ছেলেকে টিফিনটা বক্সে ঢুকিয়ে দিব আর কি। তো এই দেখেন পিঠাগুলা কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। পিঠাগুলোতে একদমই দাগ লাগে নাই। খোলার মধ্যে বানালে অনেক সময় দেখা যায় যে একটু লাল হয়ে যায় অপর সাইডটা। তো ডিম বেশি দেওয়ার কারণেও হচ্ছে আবার পিঠাগুলা অনেকটাই সুন্দর হয়েছে।
তো এই তো ছেলেকে হচ্ছে এখন টিফিনটা গুছিয়ে দিচ্ছি, গুছিয়ে ওকে হচ্ছে টিফিনটা দিয়ে দিব আর পানি দিয়ে দিব। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, আমিও নাস্তা খেয়ে নিলাম। তারপরে হচ্ছে এখানে কচু কেটে নেব, আজকে হচ্ছে কচু রান্না করব। তো বড় ছেলেকে বাজারে পাঠিয়েছি সবজি আনার জন্য, ও হচ্ছে অনেক বড় একটা কচু নিয়ে আসছে। তো এই কচু হচ্ছে একদিনে খাওয়া সম্ভব না, অনেক বড় কচুটা, তো সেজন্য কিছুটা রান্না করব আজকে, আর কিছুটা হচ্ছে একটু হলুদ দিয়ে বাপ ফুটিয়ে নিব, তারপরে ফ্রিজে রেখে দিব বক্সে করে। আর এখানে হচ্ছে কাঁকরোল নিয়ে আসছে, তো এই কাঁকরোলগুলো আজকে আর রান্না করব না, এগুলো রেখে দিব, কালকে রান্না করব, সেজন্য এগুলো ফ্রিজে রেখে দিব। তা আমি এখন হচ্ছে কচুটা কেটে নিব। কচু কাটলে বা কচু ধুতে গেলে আমার হচ্ছে হাত চুলকায়, হাত চুলকাক আর যাই হোক কাটতে তো হবে, নয়তো কে কাটবে। তাই তো আমি কিন্তু কচুগুলা এভাবে কেটে নিয়েছি, পুরা কচুটাই কেটে নিয়েছি। কিছুটা হচ্ছে পচা ছিল, তো যে অংশটা পচা ছিল ওই অংশটা ফেলে দিয়েছি। তো কচুগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে পানির মধ্যে হলুদ লবণ দিয়ে পানিগুলা ফুটিয়ে নিয়েছি। এখন কচুগুলা সিদ্ধ করে নেব। কচু রান্না করার আগে এভাবে লবণ হলুদ দিয়ে পাপ উঠিয়ে নিলে ওই কচু হচ্ছে তেমন একটা চুলকায় না, খুব কম চুলকায়। তা আমি কচু রান্নার ক্ষেত্রে সবসময় কিন্তু এভাবে প্রথমে বাপ উঠিয়ে নিই, তারপরে হচ্ছে রান্না করি। আমি হচ্ছে সবগুলাই আর কি বাপ ফুটিয়ে নিচ্ছি, তারপরে কিছুটা রান্না করব আর কিছুটা হচ্ছে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। দয়া করে আপনারা স্প্যাম কমেন্ট করবেন না। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে কমিউনিটিতে লেটার রেখে যাবেন। তো এই তো কচুগুলা কিন্তু আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা ঝাঁঝরাতে ঢেলে পানি ঝরতে রেখে দিব।
তো অর্ধেকটা কিন্তু আমি রেখে দিয়েছি আর অর্ধেকটা এই যে মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। তো কিছু মশারির ডালও হচ্ছে আমি ভেজে দিয়ে দিয়েছি এখানে। তো এভাবে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে, আর শুটকি দিয়ে রান্না করলে তো আরও বেশি ভালো লাগে। তারপরে এখানে আমি হচ্ছে বাগার দিয়ে দিব। আজকে কয়েকদিন আমার চোখে অনেক বেশি সমস্যা করতেছে, মোবাইলের দিকে তাকাতে পারি না, মাথা ব্যথা করে। তো আমি হচ্ছে ভালোভাবে ভিডিও এডিটও করতে পারি না, ভয়েস দিতে পারি না, আবার হচ্ছে অনেকের ভিডিওতে যেতেও পারি না, কারণ মোবাইলের দিকে তাকালে আমার হচ্ছে মাথা ব্যথা করে। আর এখানে ছোট ছেলের জন্য একটু আলু ভর্তা করতেছি, ও হচ্ছে কচুটা খাবে না, আর ওর জন্য একটা ডিম ভেজে নেব। তো এই তো আমার কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এখানে কচু রান্না করেছি মাছ দিয়ে, আবার হচ্ছে একটু আলু ভর্তা করে নিয়েছি, আর একটা ডিম ভেজেছি ছোট ছেলের জন্য। তো আজকে হচ্ছে আপনাদের সাথে আমি আমার ঘরের জন্য একটা বেসিন কিনতে হবে, সেজন্য দোকানে গিয়েছিলাম। তো অনেকগুলা বেসিন দেখেছি, আপনাদের সাথে বেসিনের কিছু ছবি আমি শেয়ার করব। তো যে কচুগুলা রেখেছিলাম ফ্রিজে রাখার জন্য, সেগুলো এখন বক্সে ঢুকিয়ে রেখে দিয়েছি, ঠান্ডা হলে তারপরে ফ্রিজে রেখে দিব। আর এই যে ঘরের জন্য যে বেসিন দেখতে গিয়েছিলাম, বেসিনের কিছু ছবি আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা দেখে বলবেন কোন বেসিনটা ভালো লেগেছে আপনাদের কাছে। তো আজকে পর্যন্ত নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। আর এই যে বেসিনগুলো কিন্তু আমার কাছে খুবই সুন্দর লেগেছে, এক একটা বেসিনের থেকে এক একটা বেসিন কিন্তু অনেক সুন্দর।
এই বেসিনের ছবিগুলো আমি আমার হাজব্যান্ডকে পাঠিয়ে দিব, দেখি উনি কোনটা পছন্দ করে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।